তার পত্রিকায় সে একটা নিউজ প্রকাশ করেছে, সে আসলে ওইভাবে কোনো নিউজ প্রকাশ করে নাই। ভাই, আপনি একটু বলেন। হ্যাঁ।
আমার কথা হচ্ছে যে বরিশালের সকল সাংবাদিকদের নিয়ে গতকালকে মন্তব্য করা হয়েছে। বরিশালের সকল সাংবাদিক তো আর খারাপ হইতে পারে না, ব্যক্তি খারাপ হইতে পারে। একজন ব্যক্তি যদি আপনার সাথে কোনো ভুল তথ্য দিয়ে নিউজ করতে থাকে, আপনি তার নিয়ে বলেন, আমরাও তো সেটার প্রতিবাদ জানাবো। কিন্তু আমার কথা হচ্ছে বরিশালের সকল সাংবাদিক সবসময় ন্যায়ের পক্ষে দেশের জন্য কাজ করে, ভবিষ্যতেও করবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা অবশ্যই। কিন্তু আমি ক্লিয়ার করতেছি যে আমি হয়তো দেখা গেছে আমার নামে যখন একটা রিপোর্ট করা হয়েছে, তখন আমি কিছু কথা বলছি। আসলে সবসময় ওই সময় আমার উদ্দেশ্য ছিল না যে আমি সব সাংবাদিক ভাইদেরকে নিয়ে একটা কথা বলবো, আমি নির্দিষ্ট কিছু লোকদেরকে নিয়ে বলছিলাম, কিন্তু সবাইকে বলা বা যারা আছে সিনিয়র, হ্যাঁ, আমার অবশ্যই কথায় ভুল ছিল, ঠিক আছে, যে আমি কিছু কথা ভুল বলছি, এটা ঠিক আছে। কিন্তু যারা সিনিয়র সাংবাদিক আছে, যারা আছে, ঠিক আছে, আমি সবার কাছে আগেও বলছি, এখনো বলতেছি যে আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ।
বরিশাল যুগান্তর পত্রিকার স্বনামধন্য সাংবাদিক এস এন পলাশ এবং কন্টেন্ট ক্রিয়েটর পাবেল মুন্সির মধ্যে সহ যে সকল সাংবাদিক ভাইয়েরা ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে, উক্ত বিষয় নিয়ে আর কোনো বিরোধ বিদ্যমান নেই। মূলত ভুল বোঝাবুঝির কারণে এই বিষয়টার ক্রিয়েট হয়েছে। যেহেতু আমরা সবাই সাংবাদিক বৃন্দ এবং আরও যারা গণ্যমান্য এবং যারা শুভাকাঙ্ক্ষী সবাই মিলে উক্ত বিষয়টা সমাধান করেছি এবং শান্তিপূর্ণ পর্যায়ে তারা আছেন এবং উভয়ের বিরুদ্ধে আনীত অভিযোগ উভয় পক্ষ উত্তোলন করবে, এই বিষয়ে তারা উভয় পক্ষে আমাকে আশ্বস্ত করেছে। এবং আরেকজন সাংবাদিক ভাই আছেন, তিনিও তার কোনো অভিযোগ তিনি প্রত্যাহার করে নেবেন।
পাবেল ভাই বরিশালের সব সাংবাদিকদের নিয়ে কটূক্তি করার কারণে একটা ভুল বোঝাবুঝি হয়। ভুল বোঝাবুঝির কারণে আমিও গতকাল সন্ধ্যায় একটা অভিযোগ দায়ের করছি। তো যেহেতু ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, আমি আমার অভিযোগ প্রত্যাহার করে নেব এবং আশা করবো যদি ভবিষ্যতে কোনো সাংবাদিক যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, তো আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, কোনো সমস্যা নেই, কিন্তু সবাইকে নিয়ে এরকম মন্তব্য কখনোই করবেন না।
আমি একাধিকবার বলছি যে আমি সবাইকে নিয়ে বলতে চাই না, ঠিক আছে?
ইনশাআল্লাহ সমস্যা, যত সমস্যা
সবার জন্য ভালোবাসা রইল অবিরাম। এই আসেন, আসেন, এই যে আমাকে আর এক সাংবাদিক ভাই, এই ভাইয়ের নাম হচ্ছে ভাইয়া এম জাহিদ ভাই, ঠিক আছে? এই আসলে দিন শেষে আমরা সবাই ভাই, দেখা গেছে সাংবাদিক বাইরে যারা আছে, ঠিক আছে, তাকে আসলে আমি অসম্মান করার কোনো কিছুই নেই, কারণ তারা অবশ্যই সম্মানীয় লোকজন। ঠিক আছে, আমাদের আর এক ভাই, ঠিক আছে?
এদিকে, এদিকে, এদিকে।